নমস্কার বন্ধুরা, আজকে আমি ছোলার ডাল দিয়ে চিকেন কষা বানাবো। গরম তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ, হলুদ গুঁড়ো। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো,
না।
পেঁয়াজ কুচি দিয়ে দেবো,
No.
গোটা রসুন ছিল দিয়ে দেবো আমি, গ্রেট করা আদা আছে দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা ভালো করে কষাতে থাকবো 5-10 মিনিট মতো। এরই মধ্যে ছোলার ডালটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু আছে দিয়ে দেবো,
হুম।
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে। মশলা যাতে না ধরে যায় ওই জন্য কিছুটা জল আমি দেবো এর মধ্যে, দিয়ে কষতে থাকবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আমি খুলে নেবো, দেখবো রান্নাটা কত দূর হয়েছে। রান্না আমার হয়ে চলে এসছে। পাতা কুচি আছে দিয়ে দেবো, এর মধ্যে ছড়িয়ে দেবো ভালো করে। গোটা গরম মশলা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। তরকারিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম।
খবর তো তোদের কাছে নেই।